জিয়াদ, আজকে কলা এবং কাঁঠাল পাড়তে কেমন লাগছে?
ভালোই লাগছে।
নৌকা পাইতে পারো ভালো করিয়া?
এই যে পারতেছি।
আর বর্ষার মৌসুমে নৌকা চালাতে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। দর্শক, আমি চলে এসেছি আমাদের মাছের খামারে। আজকে কলা এবং কাঁঠাল কাটবো, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কাজ করি এবং কি পরিমাণ কাঁঠাল কাটিস বা কলা কাটি সেটি আপনাদেরকে দেখাবো। আর পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমি একটি নৌকা ধার করে নিয়ে আসছি। এই নৌকাটা যদিও আমাদের না, এটিতে করেই কলা এবং কাঁঠাল নিয়ে যাব। এটি আমাদের সবচেয়ে ছোট মাছের খামারটি। এটি কিন্তু বন্যায় এবছর তলাই গেছে এবং মাছ চলে গেছে। মাছ চলে যাওয়ার পর কিন্তু বন্যা তলানোর সময় ভাঙছিল পর্যাপ্ত পরিমাণে, সেটি কিন্তু আবার বিল থেকে মাটি উঠানোর পরে সেটি কিন্তু বাঁধা হয়েছে, কোনো সমস্যা নাই। তবে এখন যে আমরা কলা এবং কাঁঠাল কাটবো তার আগে একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই কাঁঠাল গাছটা কিন্তু পর্যাপ্ত কাঁঠাল ধরছিল, আর এই কাঁঠালগুলো কিন্তু আমরা সব পাখিকে খাওয়াচ্ছি। এর মূল কারণ হলো যে এই কাঁঠালের বিচিগুলা, মানে কাঁঠালের মানে কোয়া বলে বা কোষ্টা বলে যাই বলুন, সেটি কিন্তু একটু ছোটো ছোটো থাকার কারণে দেখছি যে এটি পাখিকেও অনেকটা খাবার খাওয়াইতে হয়, সেই কারণেই সেই মানবতার দিক থেকে এই কাঁঠালগুলো কিন্তু সব আমরা পাখিকে খাওয়াচ্ছি। এই জায়গা থেকে মাত্র দুইটা কাঁঠাল নিছিলাম, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কাঁঠাল হয়েছিল।
এখন আমি এই পাশে পারবো।
এই যে একটা কাঁঠাল খাইছে এবং সেই কাঁঠালটা কিন্তু কাঁঠালের বোটার সাথে যে অংশটা ভিতরে সেটা কিন্তু রয়েছে ওই জায়গায়, এবং অন্য আরেকটা কাঁঠালও কিন্তু খাইতেছে, সেটা হয়তো বা ক্যামেরায় ঠিকভাবে দেখা যাচ্ছে না। আমাদের ছোট খামার থেকে এখন কিছু কলা কাটবো। কলাগুলো কিন্তু তেমন একটা যে খুব হৃষ্টপুষ্ট হয়েছে তেমনটা না, তবে এত বড় খামারে ঘুরতে ঘুরতে দেখবো যে আসলে কলা ঠিকই অনেকগুলো ছড়াই পাবো। দর্শক, দুই তিনটা পাকা দেখে আমরা পারলাম, আর কিসের জন্য পারি নাই সেটা আপনাদেরকে বলতেছি। দেখুন, আর উপরে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস রয়েছে এখনও। আর আমরা পারছি চার পাঁচ পিস পারছি। তার ভিতরে আপনাদেরকে একটু লক্ষ্য করেন, দেখুন দেখেন যে কি কারণে আমরা এই কাঁঠালগুলো পাখিকে খাওয়াই। এই কাঁঠালের কোষটা বা কোয়া যা বলেন সেটি কতটা ছোট দেখতে পাচ্ছেন, সেই জন্যই আমরা পাখিকে খাওয়াচ্ছি। আর এখন এইগুলা আমরা খাবো, সেই জন্য পারলাম। যেহেতু আমার চাচাতো আসছে, আর যেহেতু পাকা দেখছে সেজন্য পারতে রাজি হয়েছে। আমরা এই কাঁঠালটা কিন্তু একদম পানির ভিতরে ফালাইছিলাম। এখন সেটা কেমন, হ্যাঁ যে খাইতে কেমন, টেস্ট কেমন?
মোটামুটি বাইসে আছে, মিষ্টি তো আছে কিন্তু কুয়া ছোট।
ও
আর আডি শুধু ডবল আডি।
দেউয়ার মতো নাকি?
হুম,
আচ্ছা তা খা। দর্শক, আমাদের গেট থেকে কলা এবং কাঁঠাল পারলাম। মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে কাঁঠাল এবং কলা পারছি। এক নৌকা প্রায় ভরপুর হয়ে গেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখুন এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল ছিল গাছটায়, সেই গাছটা থেকে কিন্তু কাঁঠাল পেরেছি। আর আমাদের গাছে কিন্তু পর্যাপ্ত গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে নেই। এই জায়গায় কাঁঠাল গাছ রয়েছে মাত্র তিন তিনটে কাঁঠাল গাছ রয়েছে, আর কলা গাছ পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যদিও কলা আজকে এই পর্যন্তই পেরেছি, বেশি পরিমাণ পারতে পারিনি। জিয়াদ, আজকে কলা এবং কাঁঠাল পারতে কেমন লাগছে?
ভালোই লাগছে।
নৌকা পাইতে পারো ভালো করিয়া?
এই যে পারতেছে।
দেখিস একটু ভালো করিয়া যাইস। আর আমাদের ঘেরে আসা যাওয়ার জন্য কিন্তু চার দিয়েছি, আর পর্যাপ্ত পরিমাণে পানি হয়েছে, এদিকে প্রায় চার ফিট পানি হয়েছে। অনেক ভয়ঙ্কর লাগতেছে। আর এই জায়গায় আমাদের পুকুর পাড়ে আসলেই আর কোনো সমস্যা নেই। এখন আমরা যেতে আসি বাড়িতে। আর এই জায়গায় কিন্তু বীজ করছি বেদান বাউন্ন, পর্যাপ্ত পরিমাণে পানি এখন, আবার কিছুক্ষণ পর আবার পানিগুলো কমে যাবে। আর বর্ষার মৌসুমে নৌকা চালাতে বেশ ভালোই লাগে। আর বরিশাল অঞ্চলে বারবার জোয়ার আসে এবং জো জো আসে, যেমন অমাবস্যা পূর্ণিমার সময় পর্যাপ্ত পরিমাণ পানি হয়, এর কারণে বাগান তলিয়ে যায়। অলরেডি কিন্তু বাড়ির কাছে চলে আসছি, এখন এই কলাগুলোকে উঠাবো। যে তাইছো
ও, বিরাম কোন জায়গায়?
এই সাইডে বিড়া দেশ, আবার নৌকা তলাই যায় না যেন। আর নৌকার মাঝেও বেশ ভালোই আছে। দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানান, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।